আমাদের তার আমরা লিখিত একশো বছরের গ্যারান্টি দিয়ে বিক্রি করি হানড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনার বিল্ডিংয়ের লাইফ ইনশাল্লাহ তার কিচ্ছু হবে না তার যদি তামা হয় আমরা লিখিত গ্যারান্টি দিই পঞ্চাশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট দিয়ে রেট কত পরে আমি সেটাও জানিয়ে দেবো এখন আগুন দিলে সাদা হবে সাদা হয়ে একবারে গোলে আস্তে আস্তে পড়ে যাবে আর আজকে আমি দেখাবো হচ্ছে বরাবরের মতো আজকে ওই ক্যাবলসের রেট বলে দিব এবং ক্যাবলসের গুণগত মান সম্পর্কে বলবো তামার কোয়ালিটি কত গজ সব কিছু আমি ভেঙে ভেঙে বলে দিব। আসলে অনেক প্রবাসী ভাইয়েরা আপনারা মানে বিদ্রান্তির বৃদ্ধি পড়ে যান যে আমরা বাসা বাড়িতে কোন ক্যাবলসটা লাগাবো বড়ো বড়ো ব্র্যান্ডের দাম তো অনেক বেশি তা আমরা সাশ্রয়ী রেডে একটু কম দামের বৃত্তে ভালো ক্যাবলসটা চাচ্ছি তো আমি আমার এই এম এম কেবলস সাশ্রয়ী রেডে আমি কম রেটের ভিতরে দিচ্ছি আমাদের খরচ কম আমাদের খরচ কম বিধায় আমরা এটা অল্প খুব সীমিত লাভে বিক্রি করি লাভ ছাড়া কেউ প্রোডাক্ট বিক্রি করে না তবে লাভ করি সীমিত যদি কেউ বলে যে আমি লাভ করি না বা লসে দিচ্ছি এটা হবে সম্পূর্ণ মিথ্যা কথা তো আমি আজকে তার সম্পর্কে রেট বলে দেব এবং কি কি সাইজের কি কী রেট সে সম্পর্কে আপনাদের ধারণা দেবো আমাদের যে ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ বলে যেটাকে আপনার তিন বাইশ বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য তিন বাইশ আমাদের একশো গস হানড্রেড পার্সেন্ট তামা এটা পরে হচ্ছে পনেরোশো টাকা তিন বাইশ আমাদের কোম্পানির রেটের থেকে ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা পরে তিন বাইস ওয়ান পয়েন্ট থ্রি আর এম তারপর আছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর এম হচ্ছে আপনার তিন বিষ তিন বিষের রেট হচ্ছে আমাদের তেইশশো টাকা দুই হাজার তিনশো টাকা এটা আমাদের কোম্পানি রেট দেওয়া আছে অনেক বেশি আমরা ওখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমি ডাইরেক্ট রেটটি বলে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় এটা ওয়ান টু পয়েন্ট জিরো আর এম তিন বিশ তেইশশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম যেটা সাত আট এটা লাল কালো হলুদ সবই আছে এটা আইপিএসের জন্য ব্যবহার হয় লাল কালোটা ওয়ারিংয়ের জন্য এটা রেট হচ্ছে সতেরোশো টাকা 15 পয়েন্ট ফাইভ আর আগে যে রেট দিয়েছি সেই রেটটাই রাখতেছি কারণ আমিন টিভির মাধ্যমে আমি অনেক প্রচার করেছি আমার এই ক্যাবলসটা তো আমিন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে সে আমার এই ক্যাবলসটা তার অনলাইনের মাধ্যমে প্রচার করে দেওয়ার জন্য তারপরে আছে আপনার টু পয়েন্ট ফাইভ আর আমাদের রেট হচ্ছে 2780 টাকা এটা লাল কালো হলুদ যে যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ সব আমাদের কাছে আছে এটা টু পয়েন্ট ফাইভ আর এম সাত তার এটা রেট হচ্ছে আপনার সাতাইশো আশি টাকা তারপর আছে আপনার থ্রি আর এম যেটা এসির জন্য মেন লাইনে ব্যবহার করা হয় থ্রি আর এম মানে সাত বাইশ সাত বাইশের রেট হচ্ছে আমাদের তেত্রিশশো পঞ্চাশ টাকা এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে রেট তেত্রিশশো পঞ্চাশ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা আপনারা প্রতিষ্ঠানে এসে চেক করে নেবেন যে তামা আছে কি না ফায়ারপ্রুফ আছে কি আর প্রবাসী ভাইদের তো আর আয়সা নেওয়া সম্ভব না যদি আপনাদের লোক থাকে নিতে পারবেন আর তা না হলে আপনারা বিশ্বাসের উপরে নিতে হবে ইনশাল্লাহ এরপরে আছে আমাদের এম যেটা মেন লাইনে ইউজ হয় এবং আপনার এসিতেও ইউজ হয় ফোর আর এম হচ্ছে তেতাল্লিশশো পঞ্চাশ টাকা ফায়ার প্রুফ করা এবং হানড্রেড পার্সেন্ট তামা এটা হচ্ছে ফোর আর এম এই ফোর আর এম লাল কালো গ্রিনও আছে আমাদের কাছে গ্রিন যারা আপনি ইন্ডাস্ট্রিয়ালের ব্যবহার করে এদের গ্রিন তারটা লাগে এটা তিন কালারের তার আছে নিতে পারবেন আপনারা তারপর আছে আমাদের কাছে সিক্স আর এম সিক্স আর এম এর রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা একটু মেন লাইনে এসিতে আপনার ব্যবহার করে যার যেরকম সাইজ প্রয়োজন সে সেরকম সাইজ নিতে পারবেন তারপর আছে আপনার আমিন ভাই সেভেন আর এম এটা মেন লাইনের থেকে খাম্বাই থেকে বাসাবাড়িতে মেন লাইন টানা হয় এই সেভেন আর এমের রেট হচ্ছে আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা সেভেন আর এম এর পরে আছে টেন আর এম ট্রেনার এম রেট হচ্ছে বারো হাজার পাঁচশো আমাদের এম এম কেবল ট্রেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আপনার ষোলো আর এম কেবল আছে ষোলো আর এম কেবল হচ্ছে আমাদের আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম কেবল সতেরো হাজার পাঁচশো আমাদের কাছে ষোলো আর এম তৈরি কেবলস পাবেন এম এম কেবলসের এবং যারা নেই আপনার কয়েল লাগবে না ভেঙে নেবেন তাদের জন্য পাঁচশো মিটারের আপনার ড্রাম আছে পাঁচশো মিটারের কয়েল করা আছে আপনি চাইলে এক গজ দশ গজ বিশ গজ পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আপনি ষোলো আর এম ভাঙ্গে নেবেন নিতে পারবেন আপনার ট্রেনারে আমি ভেঙে নেবেন নিতে পারবেন না এই যে মোটা মোটা তারা আমি ভেঙে বিক্রি করেছি আপনার আজকেও বিক্রি করেছি মোটা মোটা আপনার ড্রাম আছে পাঁচশো মিটার আপনার ড্রাম আছে যার যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিতে পারবো ইনশাল্লাহ এবং আমি আবারও বলতেছি আমাদের কেবলস হানড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং একশো বছরের আপনার গ্যারান্টি আপনারা লিখিত মেমোতে নিয়ে যাবেন আপনাদের বাসাবাড়ি সর্বদা নিরাপত্তার জন্য আমরা সর্বত্র চেষ্টা করি ভালো প্রোডাক্ট আপনাদের দেওয়ার জন্য তবে আসলে মিথ্যা বলে বিজনেস সাময়িকের জন্য করা যায় কিন্তু লং টাইম না আমরা দীর্ঘ বছর যাবতেই অনলাইনের মাধ্যমে বিজনেস করে আসছি আপনারা দেখছেন আমাদের ভিডিও অনলাইনে এখনও আছে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং সঠিক জিনিসটা আপনারা যাতে আপনাদের বাসা লাগাতে পারেন নিরাপদে থাকতে পারেন এই হিসাবে আমরা আপনাদের কাছ থেকে তথ্য নিয়ে আমরা এই ক্যাবলসগুলো আমরা আপনাদের দিয়ে থাকি তবে আমাদের কেবলস আপনারা গ্যারান্টি যুক্তভাবে নিতে পারবেন ইনশাল্লাহ আপনারা প্রতিষ্ঠানে এসে দেখে প্রয়োজনে আপনি এসে দেখে নেন আপনার নিতে হবে এরকম না আপনি প্রতিষ্ঠানে আসেন এসে চা খান আলাপ করলেন তারপর যদি আপনাদের পছন্দ হয় তাহলেই নেবেন আমাদের কাছে শুধু এম এম কেবলস পাবেন আর এম এম কেবলসের বাইরে আমাদের কাছে পাবেন যারা দোকানদার ভাইরা আছে এর এদের কেবলসও আছে লতা পাতা তারপরে যে অ্যালমুনিয়াম চায়না কেবলস এগুলোও এরা নিতে পারবে তো আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট আসছে আপনার আমিন ভাই ভিডিও শুরুতেই বলছে গ্যাং সুইচ গ্যাং সুইচ আছে সিক্স পিন আছে এইট পিন আছে আমাদের গ্যাং সুইচটা আপনার বারো বছরের গ্যারান্টি বারো বছরের গ্যারান্টি আপনারা একবার লিখিত নিয়ে যান বারো বছরের ভিতরে কিছু হলে চেঞ্জ নতুন তো আমরা এখানে দেখাই এই যে আমাদের গ্যাং সুইচ যারা সাশ্রয়ী রেটে আপনার একটু ভালো মাল নিতে চান একবারে কমের ভিতরে খুব সুন্দর একটা মাল এখন পিয়ানো সুইচ না লাগিয়ে আপনারা এই সুইচটা লাগাতে পারেন বাসাবাড়িতে এটা প্রাইস খুবই কম এবং দেখতেও সুন্দর আর মিশিংটা তো হ্যাঁ ফিনিশিংটাও চমৎকার আর আপনার গ্যাং সুইচ আর পিয়ানো সুইচের মধ্যে কোনো ডিস্টেন্স নাই সেম রেডি পরে এই থ্রি গ্যাং মালটা আপনার পরে অনলি সত্তর টাকা আপনার এই পুরো ভোটটা শুধু সত্তর টাকা ওয়ান গ্যাং আমাদের পরে হচ্ছে আপনার চল্লিশ টাকা টু গ্যাং পরে হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা থ্রি গ্যাং সত্তর টাকা আর ফোর গ্যাং হচ্ছে আশি টাকা আর ফাইভ গ্যাং নব্বই টাকা আর সিক্স পিন আছে আমাদের সিক্স পিন পরে একশো বিশ টাকা রেগুলেটার একশো তিরিশ আর আপনার এইট পিন আর সিক্স পিন একশো আর আমাদের মাল আপনার বারো বছর গ্যারান্টি আছে এবং হানড্রেড পার্সেন্ট আপনার পিতল এখানে কোনো ভেজাল নাই বারো বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ দিব একবার নতুন তো এছাড়াও আমাদের কাছে কালারিং গ্যাংচুজ আছে আমি কিছু কালারিং গ্যাংচুজ দেখাবো হোল্ডার দেখাবো আমি আপনার একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন এই যে এখানে আমাদের কালারিং হোল্ডারগুলো আছে আমিন ভাই এই কালারিং হোল্ডারগুলো অনলি আপনার বাহাত্তর টাকা এই বিভিন্ন কালারের আছে বিভিন্ন মডেলের আছে যারা যে কালার নিতে চায় সব ধরনের কালারে আমাদের কাছে আছে এই কালারিং আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বাহাত্তর টাকা পিস তারপরে এগুলো আছে আপনার কম রেটের ভিতরে যারা নিতে চায় এগুলো আপনার ৩৫ টাকা তিরিশ টাকা তারপরে এই যে আছে আপনার পঁচিশ টাকা তো এখানে আমিন ভাই আসলে গ্যাং সুইচ একবারে পুরো ডিসপ্লে করে দেখানোর কিছু নাই আমি আপনার দর্শক ভাইদের উদ্দেশ্যে এতটুকুই বলবো এই যে এখানে ছয়টা মডেল আছে এক দুই তিন চার এই যে পাঁচ এই একটা ছয় দেখতে পাচ্ছেন আপনারা সুপ্রিমের এই যে সুপ্রিমের আপনার লেবেলও আছে লেভেলও আছে এটা উঁচুও আছে গোল্ডেনের লেবেলও আছে উচ্চ আছে এইটার হচ্ছে চারটা মডেল এইটার হচ্ছে দুইটা মডেল এই সাদা আর হচ্ছে আপনার এই অ্যাশ কালার আমি রেটটা বলে দেই যাতে এদের বুঝতে সুবিধা হয় পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট তো সবাই বলে আসলে রেটটা কেউ বলে না এটা গোমরটা লুকায় রাখে আমাদের কাছে প্রাই লিস্ট আছে এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট এই যে আমাদের প্রাইস লিস্ট এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট দিয়ে রেট কত পড়ে আমি সেটাও জানিয়ে দেবো এখন যেমন এটা ওয়ান গ্যাং পরে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট দিয়ে শুধু আশি টাকা একটা সুইচ থাকবে ওটাকে ওয়ান গ্যাং বলে দুইটা সুইচ থাকে এটাকে টু গ্যাং বলে এটা রেট হচ্ছে একশো পঞ্চান্ন টাকা আর তিনটা সুইচ থাকে এটাকে বলে থ্রি গ্যাং থ্রি গ্যাংয়ের রেট হচ্ছে দুশো পনেরো টাকা আর ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার দুশো পঁয়ত্রিশ টাকা চারটা সুইচ থাকবে এটাকে বলে ফোর গ্যাং দুশো আর যেটা মাল্টি সকেট সিক্স পিন ওটার রেট পরে হচ্ছে দুশো আর ফ্যান রেগুলেটার হচ্ছে আপনার তিনশো পাঁচচল্লিশ টাকা তো আমাদের কাছে অসংখ্য গ্যাংসিস আছে তবে অসংখ্য থাকলে তো আর হবে না যেটা কোয়ালিটি যেটা আপনার বাসা বাড়িতে টেকসই মেটাল বডি কপার এগুলো নিয়ে যাতে আপনারা লং টাইম ব্যবহার করতে পারবেন সেগুলোই আমরা আপনাদেরকে সাজেস্ট করব নেওয়ার জন্য আসলে অনেকে তো অনেক কিছুই বলে যে এটা আছে এটা আছে এটা আছে পুরো টেবিল ভরা ফেলায় খুইলা আমাদের মাল হানড্রেড পার্সেন্ট কপার আপনারা প্রতিষ্ঠানে আসবেন আইসে একটা খুইলা তারপর চেক করে নেবেন আমি অনলাইনে খুইলা চেক করে দিলাম ওইটা তো আপনার বিশ্বাসযোগ্য হবে না আমি তো আপনাকে নর্মাল জিনিসটাও দিতে পারি ঠিক না কিন্তু আপনারা প্রতিষ্ঠানে আসবেন আইসা দেখা খা তারপরে আপনারা চেক করে নেবেন যে আসলে এটা কি হানড্রেড পার্সেন্ট কপার আছে কি না বা ফায়ার প্রুফ না আমি আপনারা চাইলে ভিডিও তো আমি পুরা দেখাইছি এখন আমি পুরা দেখাই আমি দেখাচ্ছি আপনাদের পুরি তারপরে ফায়ারপ্রুফটা আমি চেক করে দিব এই যে তামার ভিতরে আগুন দিলাম আগুন দিয়ে রাখলাম আগুন জ্বলতেছে কিন্তু তামার কোনো পরিবর্তন আসতেছে না তামা পড়তেছেও না তামা যেরকম তামা সেরকমই রয়ে গেছে এবং এখন এই যে এটা দেখেন যেটা চায়না তামা বলে আসলে সবাই চায়না তামা চায়না তামাটা দেখেন কি হয় এটা আপনার আগুন দিলে সাদা হবে সাদা হয়ে একবারে গোলে আস্তে আস্তে পড়ে যাবে এটা হচ্ছে অ্যালমোনিয়াম এটা তামা কালার করা আসলে এগুলো আপনার কিছু ব্যবসায়ী আছে যারা আপনার কাস্টমারদের আপনার মনে করেন যে তামা বলে বিক্রি করে দেয় আসলে কিছু কিছু মানুষের জন্যই আমাদের এত দুর্নাম আজকে কারণ সবাই তো আর আপনার খারাপ না যদি ভালো মানুষ না থাকতো তো দুনিয়া চলতো না তো আমাদের কি অবস্থা ফায়ার কিনা এটাও প্রমাণ করে দেয় এতকাল তো লাল কালো ইক করলাম আজকে হলুদ তারটায় আগুন লাগাইলাম আগুন ধরছে আগুন নিবে যাচ্ছে কিন্তু আগুন আগুন ছড়াচ্ছে না ফাইপ্রুপ মানে হচ্ছে আগুন আপনি দিলেন আগুন যদি লাগে আগুনটা ছড়াবে না এই যে আমি আগুন ধরেই রাখলাম দেখেন এই নিভে যাচ্ছে কিন্তু আগুনটা ছড়াবে না এটার নাম হচ্ছে ফায়ার প্রুফ কেবল আমাদের প্রত্যেকটা কেবল আপনারা প্রতিষ্ঠানে এসে পুড়ে নেবেন এবং দেখে নেবেন আপনার অ্যালমোনিয়াম কিনা তামা কিনা সেটাও আপনারা প্রুফ করে নিতে পারবেন এটা ঘষা দিলে সাদা হয়ে যাবে এটা পড়লে গলে পড়ে যাবে আর তামা যেরকম তামা সেরকমই থাকবে এটা পোড়া দিলেও এটা আপনার গলবে না এটা যেরকমটা সেরকমই থাকবে এবং পিভিসিও আপনার পোড়া দিবেন এটা আপনার আগুন ছড়াবে না ফায়ার প্রুফ হান্ড্রেড পার্সেন্ট এবং আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বলতে যে আমার কাছে একটা বাসাবাড়ি তৈরি করতে কেবল স থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে সার্কিট ব্রেকার হোল্ডার মোল্ডার সব কিছুই আছে আপনারা যারা নিতে ইচ্ছুক শুধু আমার কাছে লিস্টটা পাঠাবেন আপনার লিস্টটা পাঠাইলে আমি আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো যে আপনার টোটাল বাড়িতে কত টাকার প্রোডাক্ট লাগতে পারে আমি ওই হিসাবে আপনাদেরকে হিসাব দিয়ে দিতে পারবো আপনারা শুধু ইমুতে আমার সাথে অ্যাড করবেন আমি ইমুতো আপনাদের সুইদের ছবি পাঠাবো কালারের ছবি পাঠাবো আপনারা চয়েস হলে আমি ওইটা রেট দিয়ে দেবো তো এইভাবে আসলে এখন তো অনলাইনের যুগ বিজনেসটা খুব সহজ আপনাদেরও কেনাকাটা খুব সহজ অনেক প্রবাসী ভাইরা আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে জামিন ভাই আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আমি জানি না আল্লাপাক জানে যে কতটুকু আমি দিতে পেরেছি আমি সর্বোচ্চ চেষ্টা করি আমার দিক থেকে আমি ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং এই পর্যন্ত যত প্রোডাক্ট বিক্রি করেছি কেউ আসলে খারাপ বলতে পারেনি খারাপ দিলে না খারাপ বলবো আর একশো জনের ভিতরে দু একজন বলতেও পারে কারণ এটা তো আমার কানে আসে নাই হাতের পাঁচটা আঙুল যেমন সমান না আসলে সবাই সব মন্তব্য সমান করবে না তো আমি এতটুকু বলতে চাই আমিন ভাই আপনার চ্যানেলের মাধ্যমে যারা আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ নিশ্চিন্তে নির্ভয়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন আমার দোকানের ঠিকানা আমি আবার বলে দিই আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক মেয়র হানি ফ্লাইওভারের সাথে গুলিস্তান যে টুল টুলঘোরা সেটার সাথেই মার্কেটটা এক নাম্বার ভবন কাপ্তান বাজার সাত দোকান আমার দোকানের অ্যাড্রেস আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক আমি দোকানের প্রোভাইডর আমার নাম হচ্ছে মোহাম্মদ মিলন তো দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের প্রতি আমার সালাম আসসালামু আলাইকুম তো ভালো থাকবেন